টয়লেট থেকে বের হওয়ার সময় আমরা এই দোয়াটা অবশ্যই আদায় করবো ইনশাআল্লাহ, যে গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। যারা যে কয়দিন শিখতে পারবেন না, আমরা কি করব, এই দোয়াটা যখন এই টয়লেট থেকে বের হব আলহামদুলিল্লাহ পড়ব। তবে যারা পারি আমরা এই দোয়াটা অবশ্যই পড়বো, এবং যে কয়দিন আমরা আমি পারি না আর শিখবো না, এভাবে আমরা করব না। টয়লেট হচ্ছে সমস্ত খারাপিয়ত জিন পরীদের আপনার বাসস্থান। সেখানে আপনি কি করতেছেন, আপনি দোয়া ছাড়া ঢুকে যাচ্ছেন, দোয়া ছাড়া বের হয়ে যাচ্ছেন, এটা কিন্তু বেউসুল হয়। কোনো কারণে ওই খারাপ জিন যদি আপনার উপর আসর করে পুরো জীবনটাই নাশ করে দিবে। এই জন্য আমরা প্রত্যেকেই এই দোয়াটা পড়ে আমরা টয়লেট থেকে বের হব। যদি কোনো কারণে কোনো শয়তান আমাদের উপর বদনজরও করে, এই দোয়াটা পড়ার সাথে সাথে তার সমস্ত কিছু আমাদের সমস্ত খারাপিয়ত থেকে Allah পাক আমাদেরকে হেফাজত করবে। এই জন্য আমরা টয়লেট থেকে বের হওয়ার সময় আমরা কী করব, এই দোয়াটা পড়ব, গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযাবা আন্নিল আযা ওয়া আফানি। এই দোয়াটা আমরা পড়ে তারপর কী করব, বের হয়ে টয়লেট থেকে বের হওয়ার সাথে সাথে আমরা এই দোয়াটা পড়ে তারপরে ও সামনের দিকে আগাবো। এর আগে আমরা একটা কদমও আগাবো না। এই দোয়াটা আমরা অবশ্যই আদায় করবো ইনশাআল্লাহ।